এটি ছাদ বাগানে আমার আরেকটি আনার গাছ। তো এই গাছটাতে মোটামুটি দশ থেকে বারোটা ফল সেট হয়ে গেছে অলরেডি। এই গাছটারও বয়স নয় থেকে দশ মাস। তো আমার বাগানে এর আগে আমার বেশিরভাগই ছিল আম গাছ। তো আমি নতুন করে এখন আম গাছ থেকে বেরিয়ে আসছি। আমি এখন মোটামুটি আম এসে আমি আনারের প্রাধান্য দিচ্ছি বেশি। এ পর্যন্ত প্রায় তিরিশটা আনার গাছ লাগানো হয়েছে। তিরিশটার ভিতরে বাইশ থেকে তেইশটা জাত, বাইশ থেকে তেইশটা জাতের তিরিশটা আনার গাছ আছে। তো আনারটা আসলে ছাদ বাগানের জন্য একটা বেস্ট একটা ভ্যারাইটি। এমনকি আনার যে কেউ চাইলে ছাদ বাগানে বাণিজ্যিকভাবে করতে পারে। অনেকের জিজ্ঞাসা ছাদ বাগানে আনার বাণিজ্যিকভাবে করা যায় কিনা। হ্যাঁ, তো আপনার যদি একটা গাছে বছরে যদি দুই বছর বা দেড় বছর বয়সে একটা গাছে যদি তিরিশটা ফলন ফল যদি সেট হয়, আর তিরিশটা ফল অলমোস্ট আট থেকে দশ কেজি হবে। আর এটা গাছের যত বয়স বাড়বে তত ফল বেশি বেশি ফল সেট হবে, ফল ড্রপ কম হবে, ফলের সাইজ বড় হবে। তো মোটামুটি ইন অ্যাভারেজ একটা গাছে আনার গাছে ছাদ বাগানে একশো লিটার ড্রামে ঠিকমতো পরিচর্যা করলে দশ কেজি আনার বছরে সম্ভব। তো যেহেতু আনার গাছে জায়গা কম লাগে, আনার গাছ অত বেশি জায়গা বা অত বড় হয় না, তো সেই হিসাবে তিন হাজার স্কোয়ার ফিট একটা ছাদে আপনি অলমোস্ট একশো থেকে একশো বিশ তিরিশ পিস আনার গাছ লাগানো সম্ভব। আর আমার এই ছাদটা প্রায় তিন হাজার স্কোয়ার ফিট ছাদ। আমার এখানে অলমোস্ট আম গাছ বা বিভিন্ন ফল টল সহ প্রায় একশো তিরিশ থেকে চল্লিশটা গাছ আছে। তো একশো বিশ বা তিরিশটা গাছ থেকে বছরে যদি এভারেজে দশ কেজি করে হয়, তাহলে এক হাজার বারোশো কেজি এক হাজার বারোশো কেজি ফলন হারভেস্ট করা সম্ভব ইনশাআল্লাহ। তো এক হাজার কেজি যদি হয়, এক হাজার কেজি যদি তিনশো টাকা করে কেজি দর হয়, তাহলে তিন লক্ষ টাকা। তা আপনার খরচ সর্বোচ্চ বছরে এক বছরে আপনি একশোটা বা একশো বিশটা গাছের পিছনে খরচ হবে আট থেকে দশ হাজার টাকা। সব কিছু মিলে ক্যালকুলেশন করে যদি ভালোভাবে পরিচর্যা করা যায়, তাহলে মোটামুটি ভালো জাত যদি লাগানো যায়, তাহলে আনার এটা মানে ছাদ বাগানে বাণিজ্যিক আনার করা যাবে ইনশাআল্লাহ।
তো আপনারা আগে দুই একটা গাছ লাগান, লাগায় দেখেন। আমিও মোটামুটি আস্তে আস্তে বাড়াচ্ছি। আমি প্রথম পাঁচটা ছয়টা গাছ নিছি, এরপর আস্তে আস্তে আমি আনার গাছ নিছি। যে এটা আমার প্রথম, এগুলো হলো পরের স্টেজ, এগুলো এখনও মাত্র ফুল আসতেছে, এগুলো হলো পরের স্টেজে। তো আমি আগে দেখি পরীক্ষিতভাবে আসলে আমি প্রথম যে ছয়টা লাগাইছি ছয়টা আমি মোটামুটি আলহামদুলিল্লাহ সফল। এগুলোতে মোটামুটি ভালোই ফলন আসছে, আস এখনও আসতেছে। তো আশা করি ইনশাআল্লাহ ছাদ বাগানে আনার সম্ভব। আর ছাদ বাগানের জন্য আনার একটা বেস্ট একটা ভ্যারাইটি। তো আপনারা লাগান, গাছ লাগান, প্রথম দুই একটা পরীক্ষিতভাবে লাগান, এরপরে নিজেরা আস্তে আস্তে বুঝবেন আসলে আপনার জন্য কতটুকু ছাদ বাগানে আনার আপনার জন্য কতটুকু বেস্ট বা কতটুকু আপনার জন্য রিটার্ন দিতে পারে, সেটা আপনি নিজে বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।